আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব আমাদের এই গ্রহের ৫টি সবথেকে ভয়ঙ্কর স্থান, যেখানে প্রকৃতি কোনোরূপ দয়া দেখায় না এবং একটা ভুল পদক্ষেপ ঘুচিয়ে দিতে পারে আপনার জীবনের অধ্যায়। এই ভিডিওতে আমরা জানতে চলেছি পৃথিবীর এমন কিছু ভয়ঙ্কর জায়গা সম্পর্কে, যার মধ্যে রয়েছে পৃথিবীর সবথেকে উষ্ণতম জায়গা, একটি মানুষখেকো দ্বীপ, পৃথিবীতেই থাকা একটি নরকের কুণ্ড এবং একটি ডেথ জোন। আপনার হৃৎপিণ্ডকে প্রকম্পিত করতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। লিস্টের ১ নম্বরে রয়েছে আমেরিকার death valley, যেটি পৃথিবীর সবচেয়ে উষ্ণতম স্থান। ক্যালিফোর্নিয়ার দক্ষিণ পূর্ব কোণে এমন একটি জায়গা রয়েছে যেখানে পৃথিবী ফুটন্ত জলের মতো ফুটছে বলে মনে হয়, সেটি হলো death valley. নামটি কোনো অতিরঞ্জিত নয়। এই অনুর্বর মরুভূমিতে পৃথিবীর সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, যা ছিল ৫৬.৭ ডিগ্রি সেলসিয়াস। প্রতি বছর অনেক পর্যটক ভিড় করেন এই প্রচণ্ড উত্তাপে ফুটন্ত পৃথিবী দেখার জন্য। তবে এই জায়গাটি মোটেও নিরাপদ নয়। অতিরিক্ত গরমে কয়েক মিনিটের মধ্যেই হিটস্ট্রোক শুরু হতে পারে। এখানে যানবাহনও প্রায়শই বিকল হয়ে যায়, এমনকি মানুষও হারিয়ে যায় এবং কখনো কখনো ফিরে আসে না। প্রতি বছর গড়ে ২ থেকে ৩ জন পর্যটক পানি শূন্যতা, পড়ে যাওয়া বা আটকে পড়ে মারা যায়। লিস্টের ২ নম্বরে রয়েছে নর্থ সেন্টিনেল দ্বীপ, যা ভারতে অবস্থিত। এটিকে বলা হয় নিষিদ্ধ দ্বীপ। বাইরে থেকে সাগরের বুকে ভেসে থাকা এই দ্বীপটিকে স্বর্গের মতো দেখায়, কিন্তু এর অপরূপ সৌন্দর্যের পিছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর রূপ। এখানে পা রাখলে আপনি আর ফিরে আসতে পারবেন না। এই দ্বীপটিতে প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ। এই দ্বীপে মানুষখেকো এক উপজাতি সেন্টিনেলিজদের আবাসস্থল। উপজাতিটি ৬০,০০০-এরও বেশি সময় ধরে পুরো পৃথিবীর সাথে নিজেদের যোগাযোগ বিচ্ছিন্ন করে রেখেছে। তারা বহিরাগত মানুষদের মোটেও সহ্য করতে পারে না। ২০১৮ সালে একজন আমেরিকান মিশনারি সেখানে গিয়েছিলেন, কিন্তু তাকে আর কখনো জীবিত দেখা যায়নি। আজ পর্যন্ত কোনো মানুষ বা পর্যটক সেখানে যাওয়ার সাহস দেখাতে পারেনি। আলোকিত এই পৃথিবীর বুকে মানুষ খেকো এই দ্বীপটি যেন অন্ধকারেই থেকে গেছে। লিস্টের ৩ নম্বরে রয়েছে ডানাকিল ডিপ্রেশন। এটি ইথিওপিয়ায় অবস্থিত। এখানে রয়েছে পৃথিবীর বুকেই ভিনগ্রহী নরকের দৃশ্য। এটি যেন পৃথিবীর বুকেই অন্য একটি গ্রহ। উত্তর পূর্ব ইথিওপিয়ায় অবস্থিত এটি পৃথিবীর সবচেয়ে উষ্ণ, সবচেয়ে বিষাক্ত জায়গাগুলোর মধ্যে একটি। এখানে রয়েছে উজ্জ্বল হলুদ হ্রদে সালফিউরিক অ্যাসিডের বুদবুদ। এখানে আগ্নেয়গিরি ক্রমাগত অগ্ন্যুৎপাত করে, বাতাস বিষাক্ত গ্যাসে ভারী হয়ে থাকে। সবকিছু মিলে এই জায়গাটি যেন দুনিয়ার বুকেই একটা জাহান্নাম।
এত কিছু সত্ত্বেও উপজাতিরা এখনও লবণের গাড়িগুলোকে এই অঞ্চল দিয়ে নিয়ে যায়, এমনটি তারা শতাব্দী ধরে করে আসছে। পর্যটকরা এখানে আসতে পারেন, তবে স্থানীয় গাইড এবং গ্যাস মাস্ক সাথে নিয়ে। কিন্তু এখানে গুরুতর স্বাস্থ্য ঝুঁকি এবং অপ্রত্যাশিত মৃত্যু ঘটতে পারে। ডানাকিল কেবল বিপজ্জনক নয়, এটি মন্ত্রমুগ্ধকর এবং সৌন্দর্যে ভরপুর, কিন্তু আস্ত একটা মৃত্যু ফাঁদ। লিস্টের 4 নম্বরে রয়েছে মাউন্ট এভারেস্টের ডেথ জোন, যেটি পর্বত আরোহীদের কবরস্থান নামেও পরিচিত। মাউন্ট এভারেস্ট জয় করা পর্বত আরোহীদের অনেক বড় একটা স্বপ্ন। কিন্তু ৮,০০০ মিটার উপরে ওঠার পর একটি অঞ্চল রয়েছে যেখানে মৃত্যুর ঝুঁকি অনেক বেশি। পর্বতারোহীরা তাকে ডেথ জোন বলে থাকে। এখানে রয়েছে অক্সিজেনের স্বল্পতা, যার ফলে নিঃশ্বাস নিতে কষ্ট হয়। তার উপর কোনো সতর্কতা ছাড়াই যখন তখন আঘাত হানতে পারে ঝড়। তাছাড়া তুষার ঝড়, তুষার ধস এবং উচ্চতাজনিত সমস্যা তো আছেই। সবকিছু মিলে ডেথ জোনকে যেন সত্যিকার অর্থেই মৃত্যুকূপ বানিয়ে রেখেছে। পর্বত আরোহীদের অনেকেই বলেছেন এই অঞ্চলে এখনও ৩০০ জনেরও বেশি মানুষের মৃতদেহ পড়ে রয়েছে। প্রতি বছর গড়ে ৫ থেকে ১৫ জন মানুষ মৃত্যুবরণ করে এই ডেথ জোনে, যারা আর কখনো নেমে আসতে পারে না পৃথিবীর বুকে। লিস্টে ৫ নম্বরে রয়েছে ব্রাজিলের Snake Island, Ilha da Queimada Grande. এটিকে Snake island বলার কারণ এটি বিশ্বের সবচেয়ে বিষাক্ত সাপগুলোর মধ্যে একটি, গোল্ডেন ল্যান্সহেড ভাইপারের বাসস্থল। এখানে এত পরিমাণ বিষাক্ত সাপ রয়েছে যে অনুমান করা হয় প্রতি বর্গমিটারে একটি সাপ রয়েছে। দ্বীপটি এতটাই বিপজ্জনক যে ব্রাজিলিয়ান নৌবাহিনীর দর্শনার্থীদের জন্য দ্বীপটিতে প্রবেশ সম্পূর্ণরূপে নিষিদ্ধ করেছে। শুধুমাত্র বিশেষ ছাড়পত্রপ্রাপ্ত কিছু বিজ্ঞানীদেরই অনুমতি রয়েছে এবং তারা কখনো একাকী যাওয়ার সাহস করে না। তারা দলবদ্ধভাবে যান এবং অ্যান্টিভেনাম সাথে নিয়ে যান। দূর থেকে এটি একটি স্বর্গ, কিন্তু মৃত্যু দ্বারা সুরক্ষিত। কখনো কখনো প্রকৃতি তার নিজের সুরক্ষা তৈরি করে বিষ দাঁত দিয়ে। প্রকৃতি সবসময় কোমল হয় না, কখনো কখনো এর সবচেয়ে সুন্দর জায়গাগুলি সবচেয়ে নিষ্ঠুর হতে পারে। কিন্তু প্রতিটি বিপদের মধ্যেই একটি গল্প, একটি শিক্ষা এবং একটি সতর্কতা লুকিয়ে থাকে। সব স্থান ভ্রমণের জন্য নয় এবং সব অভিযাত্রী ফিরে আসে না। কেউ কেউ বিলীন হয়ে যায় প্রকৃতিতে।